আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, যে বিষয়ে কথা বলবো বিষয়টা হচ্ছে আমার আক্ষেপ। কি নিয়ে আক্ষেপ? ঈদের মার্কেট, ঈদের কোন মার্কেটটা নিয়ে? ঈদের গরু এবং ছাগলের মার্কেট নিয়ে আমার একটা আক্ষেপ। আপনি যদি এই মার্কেটে যান, এই বাজারে যান, তাহলে আপনিও এই বিষয়টা ফিল করবেন। এই রৌদ্রের দিন, গরমের দিন, প্রচণ্ড গরম, রোদ পড়তেছে, শয়ে শয়ে মানুষ, মানুষ সামনে, মানুষ পিছনে, মানুষ ডানে, মানুষ বামে, তারপরে গরু ছাগল, হাঁটা যায় না, চলা যায় না। গরু ছাগল আহ যখন তখন স্রাব পায়খানা করতেছে, একেবারে নিচের দিকে ময়লায় অপরিষ্কারের অবস্থা খারাপ। এমন একটা পরিস্থিতি, মনে হচ্ছে অক্সিজেন আপনি পাচ্ছেন না, বাহিরে গেলে হয়তো হাফ ছেড়ে বাঁচতে পারবেন। এমন দুর্গম পরিস্থিতিতে আপনি অবাক আজীব হয়ে যাবেন। এক শ্রেণীর মানুষ বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, এই হারামখোরের আসলেই লজ্জা নেই। সম্মানিত উপস্থিতি, ফেসবুকে একটা ভিডিও দেখেছিলাম এক ভাইয়ের, এক ইউটিউবারের, চমৎকারভাবে সে বলেছিল আসলেই সিগারেট বিড়িখোর যারা বিড়ি এবং সিগারেট খায় তাদের লজ্জা শরম হায়া কিচ্ছু নেই, এবং তারা যে খায় কি কারণে খায় তারা নিজেও জানে না। তিনি চমৎকারভাবে বলতেছিলেন যে আসলে বিড়িখোররা সফল হলেও বিড়ি খায়, বিপদে পড়লে বিফল হলেও সে বিড়ি খায়, সে কোনো টেনশনে পড়লে বিড়ি খায়, সে বিড়ি খাচ্ছে কেন সেটা চিন্তা করতে করতেও বিড়ি খায়। বিড়িখোরেরা আজীব অবাক করার মতো একজন ব্যক্তি, সে বিড়ি খাবেই। আমি শুনেছি শীতের দিনে তারা বিড়ি খায়, বললে বলে গরম ধরার জন্য বিড়ি খাচ্ছে। অথচ কালকে আমি বাজারে গিয়ে দেখলাম এই প্রচণ্ড তাপদাহের মধ্যে শয়ে শয়ে মানুষ ও গরু ছাগল, মানুষের হাত মানুষের গায়ে ঠেকবেই এমনও পরিস্থিতিতে শত শত মানুষ বিড়ি ধরিয়ে ওই হাজারো মানুষের মধ্যে ওই ভিড়ের মধ্যে বিড়ি টানতেছে, আবার ওটা সেভ করতেছে। কয়েকবার তো মনে হলো যে আমার শরীরে বিড়ি লেগে যায় কিনা। আল্লাহ তাআলা আমাদের মুসলিম ভাইদেরকে এমন হারাম কাজ থেকে বেঁচে থাকা তৌফিক দান করুক, এই বিড়িখোরদেরকে হেদায়েত দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।